বিয়েবাড়িতে পিচুটি কাকিমার কীর্তি। কি গো দিদি, কেমন আছো? বাবা, তোমাকে দেখে তো চেনাই যাচ্ছে না, এখন তো বয়স দেখি হুড়হুড়িয়ে বাড়ছে। বউ দেখলে? রূপের কি ছিরি, দেখেই মনে হচ্ছে মুখে ভরে ভরে মেকআপ করেছে। দেখো না গলার দিকটা কেমন ছোপ ছোপ কালো কালো দাগ। এই দিদি, কি পকোড়া করেছে গো? চিকেন পকোড়া হলে খাবো, ভেজ পকোড়া হলে খাবো না। এটা শরবত না কি? থু থু থু। আমার নান্টুর বিয়েতে 2-3 রকমের কোল্ড ড্রিঙ্ক করেছিলাম, এদের মতো কিপটা নাকি গো দিদি? নতুন বউকে কি এগুলো সোনার জিনিস পরিয়েছি নাকি গো? দেখে তো মনে হচ্ছে না। আমরা বাবা সবসময় সোনার জিনিস পরিয়ে বিয়ে বাড়িতে আসি। বউটা তো দেখতে একদম পুরো গেওর মতো। কি জানি বাপু রতনজি কি দেখে একে পছন্দ করলো কে জানে। কতবার বললাম আমার টুনিটার সাথে বিয়ের সম্বন্ধ করতে। আমার টুনিটা কত শিক্ষিত, কত বড় বাড়িতে বিয়ে দিয়েছি, এদের যোগ্যতা আছে নাকি আমার টুনিকে বউ করার? কি গো, পাঁঠার মাংস করেনি? এত ভালো শাড়ি পরে এসেছি কি মুরগির মাংস খেতে? ই বাবা, দেখো দেখো, নতুন বউয়ের পাশে আমার বৌমাকে একদম নায়িকার মতো লাগছে না? আমার বৌমা আবার ওইসব ওই মেকআপ টেকআপ করে না, এমনিই সাজে। আমার বৌমা তো এমনিই দেখতে সুন্দরী, প্রাকৃতিক সুন্দরী, বুঝলে তো? ওইসব কৃত্রিম উপায়ে বৌমাকে সাজতে হয় না। জানি জানি, নতুন বউয়ের আগে একটা প্রেম ছিল। আরে নতুন বউয়ের পাড়ার একটা মহিলা আমার সাথে সেই খাতির, আমাকেই তো ও বললো। আর আমার পাড়াতে নতুন বউ বিয়ে হয়ে আসবে আর আমি তার নারী নক্ষত্র জানবো না, এটা কি হয়? আর বলো না গো, আমার পিন্টুটার মাধ্যমিক পরীক্ষা না, সেই জন্য তো বিয়ে বাড়িতে নিয়ে আসতে পারলাম না। ও দাদা, ও দাদা, এই টিফিন বাটিটার মধ্যে আমার ছেলেটার জন্য একটু খাবার দিয়ে দাও না গো, বিয়ে বাড়িতে আসতে পারলো না ছেলেটা পরীক্ষার জন্য, কি খেতে ভালোবাসে বিয়ে বাড়ির খাবার। জানো তো দিদি, আমার বৌমাটা না রূপে গুণে একদম লক্ষ্মী সরস্বতী। আমি তো বিয়ে বাড়িতে আসতেই চাইনি, আর ও আমাকে জোর করে নিয়ে এলো, বলে না মা আপনি না গেলে আমি যাব না। আর তখন আমি কি আর আমার বৌমার কথা ফেলতে পারি? এর জন্য একটু সেজে গুজে এসেছি। আর আমার বৌমাই আমাকে সাজিয়ে দিয়েছে, দেখো 10 বছর একদম কম করে দিয়েছে না বয়সটা। এ বাবা, নতুন বউ কোনো লাজ শরম আছে নাকি? কেমন করে খেয়ে খেয়ে করে হাসছে। এ দাঁতটা উঁচু, দেখেই বোঝা যাচ্ছে কি দেখে যে বিয়ে করে নিয়ে এলো গো। বিয়ে বাড়ির প্যান্ডেলটা ভালোই সাজিয়েছে, তবে নান্টুর বিয়ের সময় ওর বাবা মন খুলে খরচা করেছিল। দেখো দেখো দিদি, নতুন বউয়ের শাড়িটা দেখেই মনে হচ্ছে না একদম সস্তা। এই নান্টু, বৌমাকে বেশি কফি খেতে না কর, কফি খেয়ে কি পেট ভরাবে নাকি? মুখ টুক পুড়ে গেলে আবার খাবার খেতে পারবে না। আচ্ছা শেফালির মা, তুমি বলো, এই যে আমি 20,000 টাকা দামের যে শাড়িটা পরেছি, একবারও তোমাদেরকে বলেছি? বলো দিদি, একবারও বলেছি তোমাদেরকে? আর রতনের মাকে দেখো, 2000 টাকা দামের একটা বেনারসি পরেছে, সেটার আবার কতবার করে বলছে। এই নান্টু, বৌমা কি ডাল দিয়ে ভাত খেতে এসেছে বড়লোকের বিয়েতে? বেশি করে মাছ মাংস খেতে বল। আর তুই বেগুনি না খেলে পকেটে পুড়ে নে, ভাই খাবে। খেলাম গো দিদি, রান্নাবাড়ি তো একদম জঘন্য। আমাদের বাড়ির বিয়েতে সবাই হাত চেটে পুটে খেয়েছে, একদম ভালো হয়নি, মাংসটা সেদ্ধই হয়নি, আর চাটনি হয়েছে ওটা চিনির কোনো বংশই নেই, আর মিষ্টি মাত্র 4 রকমের করেছে, এটুকু থেকে হয় নাকি?
আর আমার ছেলেটার জন্য যে কি দিয়ে দিল, এই টিফিন বক্সটা তো একদম হালকা হালকা লাগছে। দেখে যাবো নাকি আরেকটু বেশি করে নিয়েই নিতাম। ভুল করেছি গো, ওদের না বলে না আমার না এই টিফিন বক্সটা খাওয়ার ওখানে বসতে হতো, টিফিন বক্সের মধ্যে বেশি করে পুড়ে নিতাম, পারলামই না। আরে ওটা পিঙ্কির মা না? কালকে তো পিঙ্কিকে একটা ছেলের সাথে দেখেছিলাম স্টেশনের পাড়ে। যাই খবরটা সবার সামনে পিঙ্কির মাকে গিয়ে বলি, ব্যাপারটা সেই জমবে। ও পিঙ্কির মা।
এইসব কুটকাচালি করে বলেই তো এর নাম পিচুটি কাকিমা। তবে তোমরা কি এইসব পিচুটি কাকিমার খপ্পরে পড়েছো? যদি পড়ে থাকো তাহলে কমেন্ট করো, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।